আজ আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। পৃথিবীর শত সহস্র পাহাড়ের নির্দয় চাপ বুকের ভেতরটায় অনুভব করছি। মনে হচ্ছে বেঁচে থাকার অর্থ বৃথা। একটা সময় দোর্দণ্ড প্রতাপে চলা পা দুটি মাটিতে রাখতেই ভয় হচ্ছে। অজানা শঙ্কা, অতীতের অজস্র স্মৃতি মনের জানালায় উকি দিয়ে কাঁদাচ্ছে। আর দুচোখ বেয়ে টপ টপ বারিধারা বিছানার বালিশ ভেজাচ্ছে। এসব কিছু পেছনের কারণ ভাবতেই পুনরায় চোখের কোণে জল এসে জানান দিচ্ছে, এত বড় বড় বাড়ি আর জমি জমা থাকলেও আমার মৃত্যুর পর আমাকে কবর দেওয়ার এক খণ্ড জমি কিংবা এক মুঠো মাটি আর আমার নেই। আজ আমার সমস্ত কিছু আমার ছেলে মেয়েদের নামে করে দিয়েছি, বিনিময়ে কারোই মন পাইনি। শুধু ভর্ৎসনা, অভিযোগ আর হয়তোবা অভিশাপও পেয়েছি। জীবন নিষ্ঠুর জানতাম, তবে এতটা নিষ্ঠুরতম জানতাম না। মানুষের কথা বিষ মাখানো তীরের চেয়েও বিষাক্ত, অ্যাটমিক বোমের চেয়েও মারাত্মক, বারবার আগুনে পোড়ানো কয়লার চেয়েও কুৎসিত, সার্জনের চালানো ছুরির চেয়েও ধারালো। জীবনের নিষ্ঠুরতম মহাসমুদ্রে হাবুডুবু খাচ্ছি, যা আজ আমি তিলে তিলে ঠাউর করছি। শুধু মুখে বলতে পারছি না, মাটি তুই দুই ভাগ হ, আমি এর মধ্যে ঢুকে যাই। এই পৃথিবীতে আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই। পৃথিবীতে কোন বাবা চায় সন্তানরা আলাদা থাকুক? আমিও চাইনি। অনেক চেষ্টা করেছি একত্রে থাকার, আমি পারিনি, ব্যর্থ হয়েছি।
ছোটবেলায় এক বিছানায় শোয়ার জন্য ছেলেদের প্রতিদিনের মধুর প্রতিযোগিতা এখনো চোখে ভাসে। ইনফ্যাক্ট ওদের সবাইকে জড়িয়ে ঘুমানোর অভ্যেস ছিল আমার বুকের দুপাশে। এক প্লেটে ভাত মেখে খাইয়েছি, এক রিকশার হুটের নিচে ওদের কোলে পিঠে নিয়ে চাপাচাপি করে বসেছি। স্কুলের বই খাতা, দামি হরলিক্স, ফার্মেসি ওষুধ, কত সব প্রয়োজন মিটিয়েছি। নিজে ছেঁড়া জুতো জামা পরলেও প্রত্যেক ঈদে ওদের শরীরে নতুন জামা জড়িয়েছি। সারাদিন গাধার খাটুনি খেটেও ক্লান্ত হয়ে ওদের পিঠে চড়িয়ে ঘোড়া সেজেছি। কারেন্ট চলে গেলে এক হাতে হাত পাখা ঘোরাতে ঘোরাতে সারা রাত কাটিয়ে দিয়েছি। মুরগির ডানার মতো শুধু ঝড় বৃষ্টি কেন, টাইফুন রূপী সকল বিপদ আপদে আগলে রেখেছি। ওদের এস্টাবলিশ করতে ফিনিক্স পাখির মতো নিঃশেষ হয়েছি। শৈশব কৈশোরের সন্তান আর বিবাহিত সন্তানের মধ্যে ফারাকটা কিন্তু বিস্তর। যখন আমার ওদেরকে দরকার তখন ওরা আপন নয়, সবাই কিন্তু পর। যার যার আখের গোছাতে ব্যস্ত। শ্বশুরবাড়ির লোকজন হয়েছে প্রত্যেকেরই পরম কাছের মানুষ। আর ভাবখানা এমন, নিজের বাপ ভাই জর্জ ডাব্লিউ বুশ, ভাবখানা এমন মরার পর সব সম্পত্তি আমি নিয়ে যাব। যেই আমি কখনো খাইনি ওদের ছাড়া, কবরে শুয়ে বসে ওই সম্পত্তি খাবো। কি নিষ্ঠুর ওদের ভাবনা, কি নিষ্ঠুর আমার নিয়তি। ছেলেদের সব কিছু দিয়ে আজ নিঃস্ব হয়েছি আমি। এখন ওষুধ শেষ হলে ওদেরকে স্মরণ করাতে হয়। কত কিছু খেতে মন চায়, লজ্জা বলতেও পারি না, ওদের কাছে চাইতেও লাগে ভয়। ওরা সবাই এখন মহাব্যস্ত, বাবার মুখে দুটো কথাও শোনার সময় নাই। কয়েকবার ডাকলেও শোনে না, অনেকবার ডাকলে মাঝে মাঝে সাড়া পাই। আমাকে বলে, যার ওখানে মন চায় সেখানে থাকবেন আপনি। কেউ নিজ থেকে বলে না তুমি শুধু আমার এখানেই থাকবে, তোমার সব দায়িত্ব নিলাম আমি।
সবাই ব্যস্ত, কেউ ডাকে না এক টেবিলে একসাথে বসে খেতে, কেউ মুখে একবারও বলে না তোমার মৃত্যুর পর তোমার কবরটা শুধু থাকবে আমার জমিতে। সমাজের চোখে কিন্তু আমি আবার সফল পিতা, আর এদিকে আমি প্রতিদিনই মরি আর অন্তরে জ্বলে চিতা।